السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي هدانا للإسلام، الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا نذير له ولا مشير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
এ মোহন ভাই, এদিকে আসুন তো একটু। কি আছে হয় না
قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات.
দেখেন, এই যে আমাদের চ্যানেল থেকে কি লাইভে আসতেছে, এখন রোটেট হচ্ছে না কেন এইভাবে লাইভ?
قال تعالى في شأن حبيبه ومعشوقه
রোটেট এটা হয় না, ওইটা তো ব্যাক।
وآمرا إن الله وملائكته
ঠিক আছে।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي
এটা না কিছু মেরে সমস্যাটা আপডেট করছে অ্যাপসটা করার পরে সমস্যাটা। আর কাটে যা আরেকবার চেষ্টা
তো এইভাবে কিভাবে রাখবো?
وعلى آله وسلم
হ্যাঁ,
হ্যাঁ,
تسليما. بلغ العلا بكماله كشف الدجى
নিজের এলাকা এরকম স্টিচ করে ধরা ভালো করিয়া
এটা ভালো আছে না?
بجماله حسنت جميع
ঠিক আছে।
আছে তো।
তো এটা কিভাবে রাখবো?
خصاله صلوا عليه وآله.
ওইটা এটা তো এটা একটা খিল লাগে, ছোট খিল।
درفشانين तेरे कदरों को दरिया कर दिया,
ছোট খিল,
ও সবগুলা খোলা যাবে না, হেভি হাই হবে।
दिल को रोशन कर दिया, आँखों को
আচ্ছা দেখি
এই যে ছোট খিল আছে আমার কাছে।
बीना कर दिया।
খিল আছে, এই যে এটা লুজ দেওয়া হবে।
बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع
একটা
এটা কিয়া করা যাবে না, এটা কিন্তু বক্তার রেকর্ডের।
خصاله صلوا عليه وآله.
এনে কি এনে এনার
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ক্যামেরা করো না রে না।
না আমাদের ক্যামেরা কিন্তু কিয়া করছে,
ভবানীপুর ডাঙ্গারহাট যুব সমাজের উদ্যোগে প্রথম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি,
আরে এটা সমস্যা, এটা বেশি না আসরা করলে আবার
ওটা খুলে দরকার হলে কিয়া করা যাবে।
সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মুখপানে
এটা সমস্যা, বুঝছেন?
হ্যাঁ, অঙ্কে থাকলে হবে।
সমবেত আল্লাহ তাআলার আশিকিন, যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, সর্বপ্রথম সে মালিকের দরবারে কালিমাতুশ শুকুর ও সুজুদ আদায় করি
হবে।
যে রব্বুল আলামিন আজকে আমাদের সবাইকে
আজকে তো প্রাইমের বাস,
দুনিয়ার নানান ব্যস্ততাকে অপেক্ষা করে জালিসুর রহমান জান্নাতের বাগানে
অ্যাম্বুলেন্সের বাস, অ্যাম্বুলেন্সের রাস্তা বাস, এই যে কতক্ষণ দূরত্ব হাই,
যে মালিক আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন, সে মালিকের দরবারে একস্বরে মুসলমানের কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ।
বুঝলেন?
মুসলমানের আওয়াজ হয়নি, জোরে সোরে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসলে এই মঞ্চ এটা বড়দের মঞ্চ, এই জায়গায় বসে বড়রা কথা বলবে, এটা ছোটদেরকে দিয়ে শোভা পায় না।
যেহেতু আল্লাহ তাআলা বসিয়েছেন, আমলে নিয়তে কিছু কথা বলতে থাকি, আপনারাও আমলে নিয়তে দু চারটি কথা শুনবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা জিন্দেগি ভর যত ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, দান খয়রাত করি, অসহায়ের পাশে দাঁড়াই, সব কিছু রেজার রব্বি আল্লাহর জন্য, যাতে করে রব্বি কারীম আমাদের প্রতি রাজি আর খুশি হয়ে যায়। এই জন্যই আমার জিন্দেগির সব ইবাদতগুলো তেনার জন্যই করে থাকি। দুনিয়ার একটা ব্যবসা করি যারা, ব্যবসা পরিচালনা করার কিছু সিস্টেম আছে, কিছু তরিকা আছে, পদ্ধতি আছে। সে পদ্ধতির পথ যদি আপনি অবলম্বন না করেন, ব্যবসায় কখন আপনি উন্নতি করতে পারবেন না।
এই কাপাকাপি যে করছে ওইটা সমস্যা হবে।
কিছু কিছু সিস্টেম ব্যবসার ক্ষেত্রে আছে। আমরা যে আল্লাহর ইবাদত করি, বন্দেগী
স্ক্রিনটা।
সেটিংটা কে ঠিক করছো?
করি,
হ্যাঁ,
হ্যাঁ,
রব্বে কারীম যেগুলো কবুল করবেন এটারও কিছু পদ্ধতি আছে।
না, আমি বলতেছি ওই যে স্ক্রিনটা যে কাপাকাপি করছে ওটা সমস্যা।
না সমস্যা নেই।
ওই তরিকায় যদি আমি চলতে পারি, যে সিস্টেম আল্লাহ আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, যে পথের কথা দেখিয়ে দিয়েছেন, সে পথে যদি চলতে পারি, শিখায়া দেওয়া সে পথ জীবনে যদি মিলিয়ে নিতে পারি, আশাবাদী আশা করা যায় আল্লাহ আমার সমস্ত ইবাদতগুলোকে কবুল করবে।
আর ইয়াটা দেওয়া আছে, দেখেন তো যে Nahal Media লোগোটা এটা কি অ্যাড করা আছে নাকি দেখেন লাইভের সাথে? না না, অ্যাড করার কথা।
ইবাদত কবুল হওয়ারও কিছু শারায়েত আছে, শর্ত আছে। ব্যবসা করার যেমন কিছু শর্ত আছে, কৃষি করেন যারা, কৃষিকাজ করার কিছু সিস্টেম আছে। কখন পানি দিতে হবে,
খুলে খুলে দিয়েছেন আমার।
কখন বীজ দিতে হবে। 19 থেকে 20 হলে হয়তো আপনার আবাদ নষ্ট হয়ে যাবে।
আমার যে কম দামি লেন্স এগুলা কাম হয় উঠে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে পাঠিয়েছেন তিনার ইবাদত আর বন্দেগী করার জন্য। কোন পদ্ধতি ছাড়াই আল্লাহ কবুল করবেন এমনটি নয়। বর্তমানে এমন একটা জামানা চলতেছে, মানুষ দুনিয়ার মেসাল খুব সুন্দর বুঝে, দুনিয়ার মেসাল, আখিরাতের মেসাল বর্তমান জামানার মানুষ খুব কমই বুঝে। এমন একটা জামানা, এমন একটা সময় ছিল যেই সময় মানুষ আখিরাতের মেসাল ভালো বুঝতো, দুনিয়ার মেসাল খুব কমই বুঝত। ওই সময়টা কেমন ছিল, যদি কাউকে প্রশ্ন করা হতো, আব্দুল করিম তোমার বাবা কোথায় গিয়েছে? বলতো বাবা তো মসজিদে গেছে, আসবে কখন, কখন যে আসে তা তো জানি না। বর্তমান জামানা যদি বলা হয় তোমার বাবা কোথায় গেছে, মসজিদে গেছে, কখন আসবে, চলে আসবে। ওই জামানা, ওই সময়টা তোমার বাবা কোথায় গেছে, বাজারে গেছে, কখন আসবে, এই তো চলে আসবে। এখন যদি প্রশ্ন করা হয় তোমার বাবা কোথায় গেছে, বাজারে গেছে, কখন যে আসে কত পরিবর্তন আমাদের মাঝে আসছে। তো বলছিলাম, ইবাদত কবুল হওয়ারও কিছু শর্ত আছে। এই শর্তগুলো যদি মানতে পারি, আশা করা যায় আল্লাহ আমার ইবাদতগুলোকে কবুল করবেন। এক নম্বর শর্ত, ইমানদার হওয়া লাগবে, ইমানওয়ালা হওয়া লাগবে। এটা সবার আগে। যার ভিতরে ইমান নাই, সে যত ভালো কাজই করুক না কেন, আল্লাহ তার ইবাদত কবুল করবে না, কারণ তার মাঝে ইমান নাই। ইমানটা সর্বপ্রথম, ইমান থাকা লাগবে। ইমান। আল্লাহ তাআলা বলেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম। আমি এই যে মাহফিলে আসছি তো। হ্যাঁ হ্যাঁ,
ঈমান সবার আগে।
আমি কাছে সাইডে যাইয়া কল দিচ্ছি।
আব্বাস তখনও মুসলমান হন নাই। তা আব্বাস বলতেছে, আমরা তো মুসলমানদের থেকে শ্রেষ্ঠ, ভালো, কারণ আমরা হাজিদেরকে আবে জমজমের পানি পান করাই, জমজমের পানি তাদেরকে পান করাই। তালহা ইবনে সাইবা বলে, বাইতুল্লাহর চাবিটা আমাদের হাতে, চাইলেই বাইতুল্লাহর ভিতরে আমরা একটু বিশ্রাম নিতে পারি, এটা তো মুসলমানদের হাতে নাই, তাহলে আমরা মুসলমানদের থেকে উত্তম না? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, না না, তোমরা উত্তম না। হয়তো তোমরা ভালো কাজ করছো, হাজিদেরকে পানি পান করাও, জমজমের পানি পান করাও, কিন্তু মুসলমানদের থেকে উত্তম না। আল্লাহ এই জবাবটাই দিচ্ছেন। أجعلتم سقاية الحاج وعمارة المسجد الحرام كمن آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله। তোমরা কি মনে করো যারা আমার প্রতি ঈমান আনছে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা আমার জন্য জীবনটারে দিয়ে দেয়, তোমরা কি তাদের সমান হতে পারো না? না, কখনোই তোমরা তাদের সমান হতে পারো না। যতই ভালো কাজ করো না কেন, তাদের দিলের মাঝে ঈমান আছে। তারা এমন মুসলমানদার ছিলেন, এমন মুসলমান, তারা তাদের দিলের মাঝে ঈমান পাকাপোক্ত ছিল। আর আমরা তো এমন মুসলমান, আমাদের ঈমানের হালাত এমন, নামাজ পড়ি, আল্লাহর ডাকাডাকি করি, এত চাই, এত রোনাজারি করি, আল্লাহ আমার আর্তনাদগুলোকে কবুল করে না। কিভাবে করবে? আমার দিলের মাঝে যে ঈমানটা ওই রকম পাকাপোক্ত হয় নাই।
এই মাইক্রোফোন কাছে মাইক্রোফোন ওটা একসঙ্গে ওঠো।
কারণ ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্তই হলো ঈমানদার হওয়া লাগবে।
আমরা তো দাবিদার মুসলমানের ঘরে জন্ম আমার, ইমানদারের ঘরে জন্ম আমার, এজন্য মনে করি আমি মুসলমান হয়ে গেছি, ইমানদার হয়ে গেছি। না না, ইমানদার হওয়া যায় না। মুসলমানের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায় না, ইমানদারের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায় না। কাফের ঘরে জন্ম নিছে সাহাবী হয়ে গেছে, যারা নবীজির প্রতি আল্লাহর প্রতি ঈমান আনছে। এ বাজান, মুসলমানের ঘরে জন্ম নিছে, অনেক মুনাফিক হয়ে গেছে, জাহান্নামে চলে গেছে। ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ইমানদার হওয়া লাগবে, ঈমান থাকা লাগবে। দুনিয়া তো খুব ভালো বুঝি, একটু ভুল হলে আমার ব্যবসার মাঝে হয়তো ক্ষতি হয়ে যেতে পারে, খুব সতর্কতার সাথে আমার ব্যবসাটাকে আমি পরিচালিত করি। কিন্তু ইমানের পথ কণ্টকাকীর্ণ পথ, এই পথের ব্যাপারে আমার কখনো তীক্ষ্ণ নজর থাকে না। আমার ইমানটা কি মজবুত আছে না আমার ইমানটা ভেঙে গেছে? উজু ভাঙ্গার কারণ আছে, আছে না নাই? চিল্লা বলেন, উজু ভাঙ্গার কারণ আছে না নাই? নামাজ ভাঙ্গার কারণ আছে না নাই? কথা বলেন না কেন? উজু ভাঙ্গার কারণ যেরকম আছে, নামাজ ভাঙ্গার কারণ যেরকম আছে, তায়াম্মুম ভাঙ্গার কারণ যেরকম আছে, রোজা ভাঙ্গার কারণ যেরকম আছে, ঈমান ভাঙ্গারও কারণ আছে। তাকায় দেখেন বিশ্ব জুড়ে আজ মুসলমানরা সবচেয়ে বেশি লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত। কেন আজ মুসলমানরা এত লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত? একটাই কারণ, মুসলমানদের দিলের ঈমান তো ওই রকম মজবুত না। কারণ আল্লাহ তাআলা তো বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পেরেশানি হয়ো না, চিন্তিত হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও, মুমিন হও। আল্লাহ তো বললেন তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও, মুসলমান হও। আমরা তো ঈমানদার মুসলমান, বিজয়ী কেন আমাদের আসে না? বোঝা যায় আমাদের ঈমানের পাকাপোক্ততা নাই। ঈমানদার দাবি করি কিন্তু ঈমানের পূর্ণতা আমাদের মাঝে নাই। আল্লাহ তাআলা তো বলেছেন, ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, যাদের দিলের মাঝে ঈমান আছে আমি আল্লাহ কুদরতি একটা শক্তি তাদের হস্তদ্বয়ের মাঝে দিয়া দেই। চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে সম্রাট হেসে হেসে বলতেছে, দেখো দেখো মুসলমানরা কি বলে।
ঠিক আছে।
এবার সম্রাট তার দলপ্রধান সবচেয়ে ভালো বীর, যে ভালো তরবারি চালাইতে পারে, এমন একটা তাদের দল থেকে একটা বীরকে রিবির সামনে পাঠিয়েছে, ভালো তরবারি দিয়ে পাঠাইছে।
এটা লাল সাদা না, ঠিক আছে।
হযরত রিবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার ধ্বনি দিয়া তরবারি চালাইছে। তরবারির একটা আঘাতে বেঈমান জমিনে পড়ে মৃত্যুবরণ করেছে। এটা কিসের পাওয়ার? ঈমান পাওয়ার। আল্লাহ তো বলছেন, তোমার দিলের মাঝে যদি ঈমান থাকে, আমি আল্লাহ পক্ষ থেকে তোমার কুদরতি হাতে আমি একটা শক্তি দান করব। আমি এটাই বুঝাইতে চাইলাম, আমরা এমন ইমানদার যে আমরা পরাজিত হয়ে যাচ্ছি বারবার, বাতিলদের কাছে বারবার আমরা পরাজিত হচ্ছি, আল্লাহর কাছে চাইতেছি, এত রোনাজারি করতেছি, নামাজ পড়তেছি, কেমন যেন আমাদের ইবাদত গুলো আজ কবুল হইতেছে না। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ইমানদার হওয়া লাগবে। দুই নাম্বার, যদি আমার সংক্ষিপ্ত করে বলে যাই, সময় যেহেতু কমিটির পক্ষ থেকে যতটুকু দেওয়া হয়েছে তার মধ্যে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। ইবাদত কবুল হওয়ার জন্য দ্বিতীয় নাম্বার শর্ত হলো ইখলাস। ওই ইখলাস দিলের মাঝে না থাকলে আপনার ইবাদত আল্লাহ কবুল করবে না। ইখলাস এটা আল্লাহর কাছে বড় পছন্দের। যার ইখলাস আছে, যার দিল ভালো, এটা আল্লাহর বড় পছন্দের। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সুরত, তোমাদের আকৃতি, তোমাদের সম্পদ এগুলো দেখে না, আল্লাহ তাকায় দেখে তোমার আমল আর তোমার দিল, এটা আল্লাহ দেখে। ইখলাস দিলের বিষয় দিলে থাকে, যার দিল যত ভালো সে আল্লাহর কাছে তত ভালো। আজ আমি নিজে নিজে খাতা বালিশের সাথে লাগায় একটু চিন্তা করব, এই আব্দুল করিম, আব্দুর রহিম, তোমার দিলের মাঝে কতটুকু ইখলাস আছে? তুমি যে বন্দেগী করো, ইবাদত করো, এগুলো কি আল্লাহর জন্য করো নাকি মানুষ দেখানোর জন্য করো? এই আব্দুল করিম, বিয়াই আমার বাড়িতে আসছে, বিয়াই পাক্কা নামাজি, আমি যদি নামাজে না যাই বিয়াই কি বলবে, এই চিন্তায় কিন্তু বিয়াই নামাজি হয়ে যায়। হাজি হজ করে আসছে, এখন যদি নামাজে না যায় মানুষ তিরস্কার করে বলবে আল্লাহর বান্দা না হজ করে আসছে, কেমন হাজি হইল, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এই কারণে নামাজ পড়ে, এইগুলো নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
ইখলাসের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এ উম্মত আমার, মানুষের 3.5 হাত বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়, তাহলে তোমার 3.5 হাত বডি পুত পবিত্র হয়ে যায়, ভালো হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়। আর যদি তোমার ওই 3.5 হাত বডির মধ্যে ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, তাহলে তোমার 3.5 হাত বডি নষ্ট, বাজে কোনো কাজে আসবে না। নবীজি বলেন, মনে রাখবা, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হইল হৃদয়। ওই হৃদয়, ওই দিল যদি তোমার ভালো হয়ে যায়, সবকিছু তোমার ভালো। যার দিল খারাপ তার সবকিছুই খারাপ। কারণ যার দিল খারাপ সে মানুষের প্রতি খারাপ উদ্রেক আসে, খারাপ ধারণা আসে, এই জন্য যে তার দিল ভালো না। যার দিল ভালো সে কখনো মানুষের প্রতি খারাপ উদ্রেক আসে না, খারাপ ধারণা আসে না, মানুষের প্রতি ভালো ধারণা আসে, কারণ তার দিলটা ভালো। আর যার দিল ভালো তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। কেমন বেশি? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী দেশের গোলাম, কালো কুচি, চুলগুলো কুকড়া কুকড়া, এত সুন্দর আকৃতির মানুষ বেলাল নয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা গোলাম যার বাবাও ছিলেন গোলাম, গোলামের ছেলে গোলাম বেলাল। হাবশী দেশের গোলাম হলে কি হবে, কিন্তু বেলালের দিলটা আল্লাহর কাছে অনেক পছন্দের। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে, ঠাট্টা করে, দেখো মুহাম্মদ কিছু পাগল লোকরে পাইয়া মুসলমান বানায় ফেলছে, তাদের আরবি শব্দগুলো সুন্দর না, আমাদের এখানে বিদ্রুপ করে ঠাট্টা করে। গো নবীজি, মুয়াজ্জিনের ওই পথ থেকে বেলালকে ত্যাগ করে দেন, সরায়া দেন।